আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা মোটামুটি ভালো আছি, তারপরও অনেক ভালো আছি। শুভ সকাল সবাইকে। সকাল সকাল দেখো তাজা তাজা মাছ নিয়ে আসছে, এগুলা জালের মাছ, কই মাছগুলো একদম লাফাইতাছে। তো ছোট ছোট গুঁড়া গুঁড়া অনেক মাছ কিনে নিয়ে আসছে, পুঁটি, বিভিন্ন ধরনের মাছ, কই, শিং, চেউয়া, আরও অনেক অনেক ধরনের মাছ আছে। তো এখন আমি মাছগুলা করতেছি। পলিথিনের মধ্যে আরো অনেক অনেক মাছ আছে। এই দেখো ছোট ছোট পুঁটি মাছ, এটা কি মাছ বলে আমি জানি না। তারপরে এই হচ্ছে চেউয়া মাছ, এই হচ্ছে তাজা তাজা শিং মাছ, ছাইতন মাছ, কই মাছ, সব কিছু আছে এখানে, ম্যাচিং করা মাছ। তো মাছগুলো অনেক সুন্দর ছিল। তো আজকে আমার দায়িত্ব পড়ছে যে আমি মাছ কাটবো। এগুলো হচ্ছে পাঙ্গাস মাছ, বাংলাদেশের জাতীয় মাছ পাঙ্গাস। এখানে বউ রান্না করতেছে, বড় আপু শাক করতেছে, আমি আম্মু মাছ করতেছি, তারপরে বড় আপু আমাদের সাথে মাছ করছে। তো আমরা সবাই মাছ করতেছি আর অনেক অনেক কথাবার্তা বলতেছি, মজা করতেছি, ভালোই লাগতেছে। আর এটা হচ্ছে আমার ছোট ভাই, সে আবার মাছগুলো বাইর করে দেখাইতেছে যে এটি কি মাছ, এটি কি মাছ। আমি অনেকদিন পরে এত ছোট ছোট মাছগুলা কাটতেছি, কারণ আমার মাছ কাটতে একদমই ভালো লাগে না। কই মাছ আমি কাটতেই পারি না। তারপরে এখানে আছে ছোট ছোট অনেক মাছ, তো ছোট মাছ কাটতে আমার কাছে কেমন একটু বিরক্ত লাগে। তারপর কাটতেছি, এদিকে আমার ঠান্ডা লেগে গেছে। খাবেন, খাবেন? কই মাছ? দেশি কই।
বড় ইয়া, বড় বড় ইয়া মাছ। ওই সে মাছটা আরো মোটো।
এত বৃষ্টি হচ্ছে, মানে মাত্রই আমরা মাছ কাটলাম, মাছ কাটার কিছুক্ষণের মধ্যে আমাদের ঘরে এসে পড়তে হয়েছে। প্রচুর বৃষ্টি হইতেছে, দেখেন কি অবস্থা, দেখছেন পানি একদম লোল ধরছে। ওইটা আমার চাচার ঘর, আহারে ভেঙে চুরে গেছে। আমি জানলাতে ভিডিও করতেছি। মুহূর্তে মিমে কলসি দিয়ে পানি ভরতেছে, উকনার তলে মানে কলসি দিয়ে রাখলাম, পানি পড়তেছে। প্রচুর বৃষ্টি হইতেছে, অনেক বৃষ্টি। সুরভি ওই ঘরে আছে। সুরভি, hi, hello, hello, high, কি অবস্থা? ভালো? ভালো আছো? খিদা লেগেছে? খিদা লেগেছে? খিদা? ওয়াও, কি বাতাস, ওরে বাবা রে, হিচ্ছানি। তো বৃষ্টির পানি দেখেন টপ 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 করে পড়তেছে এই যে আমাদের ঘরের চাল থেকে। তারপরে হচ্ছে কি, কি, কি? এই যে মিম বুড়ি ভিডিও করতেছে, মিম ভিডিও করতেছে।
কথা বলি না, আমাদের বুড়ি সামনে।
মিম, কেমন আছো?
ভালো।
বৃষ্টিতে ভিজবা? ঠান্ডা লেগে যাবে, আমার প্রচুর ঠান্ডা, এই জন্য আজকে আমি বৃষ্টিতে ভিজলাম না, তা না হলে আমি বৃষ্টিতে ভিজতাম, কারণ আমার বৃষ্টিতে ভিজতে প্রচুর ভালো লাগে, আমি বৃষ্টি পছন্দ করি। হাই সুরভি, তোমাকে পানি ছিটা দিচ্ছি, পানি, পানি, পানি। খুবই সুন্দর। দেখো পানি কেমনে পড়তেছে, প্রচুর বৃষ্টি, মনে হয় আসমান খোলা হয়ে গেছে, ছিদ্র হয়ে গেছে। বৃষ্টির ফোঁটা ভালো লাগে না?